কেমন আছো বন্ধুরা? আর আজকে এই দেখো যাচ্ছি এক জায়গায় একটু বেড়াতে, দুপুরে নেমন্তন্ন ছিল তো সেখানে যাচ্ছি। আর এই দেখো রেডি হয়েই গেছি। তো এবার সকালে বাড়িতে খেয়েছি, খেয়ে দিয়ে স্নান করে রেডি হয়ে নিয়েছি। আর এই দেখো যাওয়ার সময় আমি তো রেডি, আর এদিকে ওনার জামার বোতাম খুলে গেছে, তো আমাকে এখনই ওটা হাতায় সেলাই করে দিতে হচ্ছে। বললাম অন্য জামা পরতে, তা হবে না।
বলতে পারিনি। কি খাচ্ছ দুষ্টু পাখি? কি খাচ্ছ?
কি কাটা হচ্ছে এটা?
হ্যাঁ,
কি কাটছো?
সোবলা, নারকেলের সোবলা।
কি হবে?
হ্যাঁ, এই জ্বালানোর জন্য।
কি হবে? কি ধূপ জ্বালাবা?
হ্যাঁ, খালি গায়ে video তুলছি, ও কাজে কাম নেই।
আই কি?
তো কি হইছে?
ওরে I I I, এই দেখো
এই যে, এই যে
লজেস খাচ্ছে।
দেবো।
আবার আবার তো গনাই আছে।
হুম।
কত হনুমান,
কে চড় মারলো? চড় মারলো?
না না, ওর গায়ে ঝাঁপ দিয়েছে।
কত হনুমান এসেছে। দুপাশে কি সুন্দর শস্য ফুল হয়ে রয়েছে।
পিছন কেমন একটু তুলে নাও।
মানুষ মানুষের জন্যে।
সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধ।